আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আপনাদের স্বাগত। আমরা আজ মুসলিম উম্মার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে একটা মাইলফলক, একটা আয়াত নিয়ে কথা বলবো। আমরা সূরা আল বাকারার ১৪৪ নম্বর আয়াতটি একটু গভীরভাবে জানার চেষ্টা করব। দেখব এর প্রেক্ষাপটটা কি ছিল, এর মানে কি, আর এর ভেতরের শিক্ষাগুলোই বা কি। আমাদের লক্ষ্য থাকবে এই আয়াতের যে মূল বার্তা, সেটা যেন আমরা ঠিক মতো বুঝতে পারি। চলুন তাহলে আয়াতটা দিয়েই শুরু করা যাক।
হ্যাঁ, আয়াতটি হল সূরা আল বাকারা আয়াত নম্বর ১৪৪। আরবিতে আয়াতটি স্পষ্ট উচ্চারণ, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস-সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদাল হারাম ওয়া হাইথুমা কুনতুম ফাওয়াল্লু wujuhakum শাতরাহু ওয়া ইন্নাল্লাযীনা উতুল কিতাবা লায়ালামুনা আন্নাহুল হাক্কু মিন রাব্বিহিম ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা ইয়ামালুন। আচ্ছা, এর বাংলা অর্থটা যদি বলি, সেটা হল, নিশ্চয়ই আমি তোমার মুখমণ্ডল আকাশের দিকে বারবার ফিরতে দেখছি, সুতরাং আমি অবশ্যই তোমাকে এমন এক কিবলার দিকে ফেরাব যা তুমি পছন্দ করো। এখন তুমি তোমার মুখ মসজিদুল হারামের দিকে ফিরিয়ে নাও, আর তোমরা যেখানেই থাকো না কেন তোমরা তোমাদের মুখ সেই দিকেই ফিরিয়ে নাও। আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা অবশ্যই জানে যে এটা তাদের প্রভুর পক্ষ থেকে সত্য, আর আল্লাহ তাদের কাজকর্ম সম্পর্কে অজ্ঞ নন।
আচ্ছা, এই আয়াত নাজিলের প্রেক্ষাপটটা নিশ্চয়ই খুব ইন্টারেস্টিং ছিল। মানে ঠিক কি হয়েছিল তখন একটু বলবেন?
হ্যাঁ, মানে এর শানে নুজুল বা প্রেক্ষাপটটা আসলে গভীর। দেখুন, ইসলামের একদম শুরুর দিকে মুসলিমরা কিন্তু জেরুজালেমের বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়তেন।
হ্যাঁ, সেটা তো আমরা জানি।
কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে একটা গভীর ইচ্ছা ছিল, মানে একটা আকাঙ্ক্ষা ছিল যেন মক্কার কাবা শরীফ কিবলা হয়। কাবা তো আবার ইব্রাহিম আলাইসাল্লামের হাতে গড়া, ওনার স্মৃতি বিজড়িত। তো নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লাম এই ইচ্ছার কথাটা সরাসরি আল্লাহর কাছে বলেননি, তবে তিনি প্রায়শই আকাশের দিকে তাকিয়ে থাকতেন, যেন আল্লাহর কাছ থেকে কোনো ইশারা বা নির্দেশের অপেক্ষায় আছেন।
ও আচ্ছা, মানে মনে মনে চাইতেন।
ঠিক তাই। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় রাসূলের এই নীরব আকুতিটা বুঝতে পারলেন এবং তার এই ইচ্ছাটা পূরণ করার জন্যই এই আয়াত নাজিল করলেন। নির্দেশ দিলেন কাবাকে নতুন কিবলা হিসাবে গ্রহণ করার।
তার মানে এটা শুধু একটা দিক বদলানোর বিষয় ছিল না, এর চেয়েও বড় কিছু। এর ব্যাখ্যায় তাহলে মূল বিষয়গুলো কি উঠে আসে?
একদম ঠিক ধরেছেন। এটা শুধু একটা দিক পরিবর্তন ছিল না, এটা ছিল মুসলিম উম্মার জন্য একটা, বলতে পারেন, বিরাট পরীক্ষা, আর একই সাথে তাদের একটা স্বতন্ত্র পরিচয় তৈরির ভিত্তি।
পরীক্ষা কেন?
কারণ এতদিন ধরে একটা দিকে মুখ করে ইবাদত করার পর হঠাৎ দিক পরিবর্তন করাটা অনেকের জন্যই কঠিন ছিল। এটা ঈমানের পরীক্ষা ছিল। আর কাবাকে কিবলা করার মাধ্যমে পৃথিবীর সব মুসলিমের জন্য একটাই কেন্দ্র ঠিক করে দেওয়া হলো।
এটা মুসলিম উম্মার ঐক্যের একটা অসাধারণ প্রতীক।
আর আহলে কিতাবদের ব্যাপারটা, আয়াতে যে বলা হলো তারা জানত?
হ্যাঁ, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। মানে যাদের আগে কিতাব দেওয়া হয়েছিল, যেমন ইহুদি, খ্রিস্টানরা, তারা কিন্তু তাদের ধর্মগ্রন্থে পাওয়া ইঙ্গিত থেকে জানত যে শেষ নবীর কিবলা কাবার দিকেই হবে।
তাই নাকি?
হ্যাঁ, কিন্তু জানার পরেও তাদের অনেকে শুধু অহংকার আর বিদ্বেষের কারণে এই সত্যটা মেনে নিতে চায়নি। আল্লাহ সেটাও আয়াতে স্পষ্ট করে দিয়েছেন যে তিনি তাদের এই কাজকর্ম সম্পর্কে মোটেই গাফেল বা অনবগত নন।
খুবই পরিষ্কার। আচ্ছা, তাহলে এই আয়াত থেকে আমরা যদি মূল শিক্ষাগুলো এক জায়গায় করি, তাহলে কি কি দাঁড়ায়?
বেশ কয়েকটা জরুরি শিক্ষা আছে এখানে। দেখুন, প্রথমত কিবলার এই পরিবর্তনটা হয়েছে সরাসরি আল্লাহর হুকুমে। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা অন্য কারো ব্যক্তিগত ইচ্ছায় হয়নি।
আচ্ছা।
দ্বিতীয়ত, আল্লাহ তার রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের ইচ্ছা, তার দোয়া কবুল করেছেন। এটা রাসূলের প্রতি আল্লাহর ভালোবাসার একটা নিদর্শন।
অবশ্যই।
তৃতীয়ত, কাবা শরীফকে মুসলিম উম্মার জন্য চিরস্থায়ী কিবলা আর ঐক্যের প্রতীক হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছে। চতুর্থত, একটা জিনিস খুব পরিষ্কার, সত্য জানার পরেও সেটাকে অস্বীকার করা, বিশেষ করে অহংকারের বশে, এটা খুবই নিন্দনীয় একটা কাজ।
হুম।
আর পঞ্চমত, আল্লাহর জ্ঞান যে সবকিছুকে ঘিরে আছে, তিনি যে ছোট বড় সব কাজ সম্পর্কেই জানেন, সেই বিষয়টা আবার মনে করিয়ে দেওয়া হয়েছে।
ঐক্যের প্রতীক হিসাবে কাবার ভূমিকাটা আরেকটু যদি সহজ করে বলেন, মানে বাস্তবে এটা কিভাবে কাজ করে?
অবশ্যই। ধরুন, একটা সেনাবাহিনী যখন একজন কমান্ডারের নির্দেশের দিকে তাকিয়ে থাকে, তখন তাদের মধ্যে একটা শৃঙ্খলা আসে, একটা একতা তৈরি হয়, তাই না?
হ্যাঁ, তা তো বটে।
ঠিক তেমনি পৃথিবীর যে প্রান্তেই কোনো মুসলিম থাকুক না কেন, সে যখন নামাজে দাঁড়ায় তখন সে মক্কার কাবার দিকে ফেরে। কোটি কোটি মানুষ প্রতিদিন পাঁচবার একই কেন্দ্রের দিকে মুখ করছে। এটা শুধু বাইরে থেকে দেখা একটা দিক নয়, এটা ভেতরে একটা গভীর আধ্যাত্মিক আর সামাজিক একটা একতা তৈরি করে।
ওয়াহ, দারুণ উদাহরণ।
হ্যাঁ, একটা নির্দিষ্ট কেন্দ্র বা লক্ষ্য মানুষকে আসলেই একত্রিত করে, তাদেরকে শক্তিশালী করে তোলে। সমাজবিজ্ঞানের দিক থেকেও যদি দেখেন, যে কোনো জাতির জন্য একটা অভিন্ন প্রতীক বা লক্ষ্যের দিকে একসাথে তাকানোটা তাদের মধ্যে ঐক্য আর শক্তি বাড়ায়।
এই ঘটনার কি তাহলে কোনো বৃহত্তর ঐতিহাসিক বা ধরুন সামাজিক তাৎপর্য আছে? মানে পরিচয়ের দিক থেকে?
অবশ্যই আছে। ঐতিহাসিকভাবে দেখলে কিবলা পরিবর্তনের ঘটনাটা মুসলিমদের একটা স্বতন্ত্র, একটা স্বাধীন সত্তা হিসেবে দাঁড় করাতে বিরাট ভূমিকা রেখেছে।
সেটা কিভাবে?
দেখুন, এর আগে পর্যন্ত, মানে কিবলা পরিবর্তনের আগ পর্যন্ত মুসলিমদেরকে অনেকে হয়তো পূর্ববর্তী ধর্মগুলোর, মানে ইহুদি বা খ্রিস্টান ধর্মেরই একটা শাখা বা অনুসারী দল হিসেবে দেখত।
ও।
কিন্তু যখন তারা কাবার দিকে ফিরল, তখন এটা ধর্মীয়ভাবে, সামাজিকভাবে, এমনকি রাজনৈতিকভাবেও তাদেরকে একটা সম্পূর্ণ নিজস্ব আলাদা পরিচিতি দিল, একটা স্বাতন্ত্র্য এনে দিল।
এটা ছিল মুসলিম উম্মার আত্মপরিচয় খুঁজে পাওয়ার পথে একটা খুব গুরুত্বপূর্ণ ধাপ, যা তাদের পরবর্তী সময়ে আরও বিকশিত হতে, ছড়িয়ে পড়তে সাহায্য করেছে। এমনকি মনোবিজ্ঞানের দিক থেকেও যদি ভাবেন, মানুষের একটা স্থির কেন্দ্র দরকার হয়, যা তাদের মনে একতা আর স্থিরতা আনে।
তাহলে পুরো ব্যাপারটা যদি এক কথায় বলি, কিবলার এই পরিবর্তনটা আসলে শুধু একটা ইবাদতের দিক বদলানো ছিল না, বরং এটা ছিল মুসলিম উম্মার জন্য ঐক্য, স্বতন্ত্র একটা পরিচয় আর আল্লাহর প্রতি যে বেগবরচনা আনুগত্য, সেটার একটা গভীর প্রতীক। মানে আল্লাহর হুকুম মেনে কাবা শরীফের দিকে ফেরাটা আমাদের ইমানেরই একটা অংশ।
একদম তাই। আপনি খুব সুন্দরভাবে গুছিয়ে বলেছেন। আর এখানেই কিন্তু আমাদের সবার জন্য একটা গভীর চিন্তার বিষয় থেকে যায়।
কী রকম?
যে কিভাবে একটা নির্দিষ্ট ভৌত কাঠামো বা প্রতীক, যেমন এই কাবা শরীফ, শতাব্দীর পর শতাব্দী ধরে এত ভৌগোলিক দূরত্ব, এত সাংস্কৃতিক ভিন্নতা সত্ত্বেও কোটি কোটি মানুষকে আধ্যাত্মিকভাবে এবং সামাজিকভাবে এতটা শক্তভাবে একতাবদ্ধ রাখতে পারে। সেই ঐক্যের যে শক্তি, সেটা আজকের এই আধুনিক পৃথিবীতে কতটা প্রাসঙ্গিক, আর সেই শক্তিকে কিভাবে আরও ইতিবাচকভাবে কাজে লাগানো যায়, এটা নিয়ে কিন্তু ভাবার অনেক অবকাশ আছে।